আজকে কি খেলা হইব?
ফুটবল। ফুটবল।
পাগলা রাজু দেখছো। তোমার নাম কি জানি?
যাও যাও তোমরা খেলবা?
তোমার নাম কি জানি?
পাঁচজন তোমরা।
না, আলামিন, সুন্দর নাম।
3 4 5, আমরা পাঁচজন।
কি দিব কি দিব?
তোমরা ভালো প্লেয়ার, আমরা ভালো প্লেয়ার।
সুন্দর করে আপনি কি বুঝি নাই।
আমি
লাইক লাইক না?
খেলা পারে না।
আরে শোনো, ওদের প্লেয়ার কম, তোমরা ভাগ করে নাও, তাহলে হয়েছে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? তো আজকে ওরা ফুটবল খেলবো। আমরা সব সময় দেখি, আমরা আর কি করব, বসে বসে দেখবো আর কি করার। ওরা খেলবে আর আমরা বসে বসে দেখবো, আর আপনারা আমার সাথে দেখবেন, সমস্যা নেই। ওদিকে কাহিনী। খেলা শুরু করো, খেলা শুরু করার আগেই অবস্থা। এই যে আমাদের একজন সাবস্ক্রাইবার পাওয়া গেছে, সে বলতেছে আমি আপনাকে ফলো করি, আপনার ভিডিও আমি দেখি। পরে আমি কই, কি করো তুমি আমাকে ফলো নাকি সাবস্ক্রাইব? বলে সাবস্ক্রাইব। যাই হোক, ছোট মানুষ বলতে পারে না কি বলার। আর উজাইফা হাই দিয়া দো। উজাইফা শরম পেয়ে গেছে গা। আমাদের আরেকজন বেস্ট প্লেয়ার, এই যে সবসময় দাঁত করে। আলামিন, তুমি ভালো আছো? তুমি ভালো আছো? তুমি ভালো আছো? কথা তো বুঝি না, তুমি ভালো আছো? কেন ভালো নেই? তোমাকে খেলায় নিচ্ছে না? নেয়নি? কেন নেয়নি? তুমি বলো না যে তোমাকে নিতে। তুমি বলো না এই যে তোমাকে নিতে। বলো ওদেরকে যে আমাকে নাও, আমি তো খেলবো। দলের কাজ চলতেছে। সাকিবুল হাসান কি ফুটবল খেলে? ওই যে আরেকজন কি কয়, তাদের খেলার বাউ আমি বুঝি না, সব সময় কি অবস্থা। এই খেলার বাউ বুঝি না, তোমরা সুন্দর করে খেলো মিয়া। ইয়ামিন কিছু বলো। পারো না?
হ্যাঁ।
কিছুই পারো না? আমি আরে ইয়ামিন বসে বসে দেখবে। বলবো আর আমার আর ইয়ামিনের কাজ নাই, এর জন্য আমরা আজকে বিদায় নিলাম।